আল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়া ইসলাম ও রব্বি অনেকে চান দেখলে সালাম দেয় আমাদের দেশে বোধহয় এখনো আছে দেখছেন নাকি নতুন চান দেখলে সালাম দেওয়া এটা কিন্তু ঠিক না এটা খুবই খারাপ কাজ চাঁদ দেখলে আল্লাহর কাছে দোয়া করতে প্রথমে আল্লাহু আকবার এরপর আল্লাহ এই যে নতুন মাস শুরু হলো এই মাসটা আমাদের ইমানটা মজবুত রেখো আমাদের সকল কাজে কর্মে বরকত দিও কেমন হলো হ্যাঁ মাসের শুরুতেই আল্লাহর কাছে বরকত চেয়ে নিলেন ও আতুয়াল ইসলাম আমাদের দিন ইসলাম ঠিক রেখো আমাদের নিরাপত্তা বিপদ আপদ থেকে মুক্ত রেখো এরপরে চাঁদের সাথে একটা কথা বলা রাব্বি ওর্বুকাল্লা চান তুমি কিছু না অনেকে চাঁদ পূজা করে সূর্য পূজা করে তোমার রব এবং আমার রব আল্লাহ তুমু যার বান্দা আমু তার বান্দা চাঁদ কিছু না কিন্তু নতুন চাঁদ উঠেছে আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি এটা পাললে পড়বেন এরপরে তারাবি শুরু হলো এবং তারাবি দিয়েই শুরু হলো আমাদের ঝগড়া বিশেষ করে আমরা যারা সুন্নত নির্ভর তাদের ঝগড়া এক্ষেত্রে ঝগড়া আমাদের যারা শরীয়ত করে না নামাজ কালাম পড়ে না অনেকে রোজা রাখে নামাজ পড়ে না এদের কোনো সমস্যা নেই নামাজই পড়ে তা ঝগড়ার কি আমরা যারা একটু ভালো করে দিন পালন করতে চাই তারাবিন নামাজ আটটা কাতনা না এটা নিয়ে ঝগড়া হবে তা আমি বিস্তারিত বলবো না কথা হলো তারাবির নামাজ বিশ্বাকাত যেটা পড়া হয় এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত সাহাবিদের যুগে পড়া হয়েছে তবে রসুল্লাহ সাল্লাম নিজে অথবা সাহাবে কেরাম কোন রাকাতকে ফিক্সড করেন যে এর কম পড়া যাবে না বা এর বেশি পড়া যাবে না কারণ রসুল্লাহ সাল্লাম নিজেই এটাকে ফিক্সড করেন আপনারা হয়তো মনে করেন জোহরের নামাজ চার রাখাতের জায়গায় ছয় রাখাত পড়া যায় না রসুল্লাহ সাল্লাম যেটা পড়েছেন তার চেয়ে বেশি আমরা পড়বো কি করে কথাটা ওরকম না জোহরের নামাজ রসল্লা সাল্লামাম কখনো দুই রাকাত কখনো চার রাকাত কখনো ছয় রাকাত পড়েননি কিন্তু তেয়ামুল্লাইল তাহাজ্যত রসুল্লাহ সাল্লামাম কখনো দুই রাকাত কখনো চার রাকাত কখনো ছয় রাকাত কখনো আট রাকাত কখনো দশ রাকাত কখনো বারো রাকাত বিভিন্ন রকম পড়েছে তিনি রাকাত সংখ্যা বাড়িয়েছেন কমিয়েছেন কিন্তু টাইম কিন্তু একই রেখেছেন দুই রেখাতেও চার ঘণ্টা চার রাখাতেও চার ঘণ্টা ছয় রাখাতেও চার ঘণ্টা আট টাকাতেও চার ঘণ্টা দশ টাকাতেও চার ঘন্টা বারো রাখাতেও চার ঘণ্টা চার থেকে ছয় ঘন্টা অথবা এই রকম সময় তিনি কে লাইন পড়তেন সাহাবিদের যুগে আট টাকাত পড়া হয়েছে বিশ পড়া হয়েছে সেটাও চার থেকে ছয় ঘন্টা আমরা যারা বিশ্বাঘাত পড়ি তারা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে বিশ্বাঘাত পড়ি আর আজকে জুমার দিয়ে নামাজ আমি বলছিলাম আমরা চল্লিশ মিনিটে বিশ্বাঘাত পড়ে আমরা দাবি করি আমরা সাহাবিদের সুন্নত পালন করছি এটা একটা আত্মপ্রবঞ্চনা আট টাকাত যারা পড়েন তারা আধা ঘন্টায় আট টাকা করে দাবি করেন আমরা সহি হাদিস পালন করছি এটাও আত্মপ্রবঞ্চনা আর কিছু না কথাটা হলো সাহাবে কেরাম এবং মুসলিম উম্মার সকল আলেম চার মাঝাবের ইমামগণ এবনে তাই মিয়া এবনেল কাইম শাহ মহাদেব বড় বড় ইমাম আয়েম্মা সবাই বলেছেন যে এই রাকাত নিয়ে কোনো ঝগড়ার কিছু নেই কেয়াম হলো আসল যেখানে বিশ্বাঘাত হয় বিশ্বাঘাত পড়বেন তবে আবারও আপনাদের বলি যদিও জুমার সময় সামান্য কিছু বলা হয়েছে লাইলের মূল মাকসাদ বা পড়া তারাবির নামাজ জামাতে পড়া ওয়াজিব নয় না পড়লে গোনা হবে না যদি মূল মসজিদে জামাত কায়েম হয়েছে আপনি তারাবির নামাজ ঘরে পড়েন কোনো গোনা হবে না তবে জামাতে পড়ার কোরআন খতমের সব থেকে মাহরুম হবেন ঈশার নামাজ ঘরে পড়লে গুণা হবে কাজেই আপনি তারাবি জামাতে পড়েন বা ঘরে পড়েন অবশ্যই ঈশার নামাজ জামাতে পড়েন দুই নম্বর তারাবির মূল সুনত হল খতম তারাবি বা জামাতে তারাবির কোরআন সোনা কাজেই মহব্বতের সাথে আদবের সাথে কোরআনটা শুনতে হবে মসজিদে এমন হাফেজ রাখার চেষ্টা করবেন যিনি অন্তত প্রতিটি শব্দ সুস্পষ্ট পড়েন আপনার কানে যায় মুখের ভিতরে অর্ধেক রেখে পড়েন না আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহ আর রহমান রাহিম মালিকি অমৃদ্দিন প্রত্যেকটা শব্দ তার মদ গুন্না এখফা এ আপনার কানে গেল পড়াওয়ালা যে সব পেয়েছেন সোনাওয়ালাও সেই সব পেয়েছেন কিন্তু আপনি পড়লেন আলহামদুলিল্লাহ মালিক ওইখানে বল নিন আপনি কি কি পেয়েছেন তেমন কিছু শোনেননি আপনার পড়াওলার যে পরিমাণ গুনা হয়েছে সোনাওলারও সেই পরিমাণই গুণা হয়েছে কারণ আপনি যদি একটা আয়াত সুন্দর করে পড়তেন তাহলে একটা আয়াত পরিপূর্ণ শপ পেতেন যেমন কুলিল্লা হুমালিকাল মুল কি তুল মুল

এই জন্য আপনি যদি একান্তই না পারেন বরং ঈশার নামাজ বড় জামাতে পড়ে তারাবির নামাজ ছোট একটা জামাত করেন অন্তত সুন্দর করে মহব্বতের সাথে পড়া যাবে তাতে একটু সময় বেশি লাগু যদি তাও না পারেন তাহলে একা ছোড়া তারাবি পড়েন যদি সেই রকম ইমানই মজবুত থাকে ঘরে আসলেন কিছুই পড়া হলো না গোনাগার হয়ে গেলে এরকম যেন না হয় সর্ব অবস্থায় মসজিদে মসজিদে সবাই চেষ্টা করবেন হাফিজ সাহেবদেরকে সুযোগ দিতে ধীরে পড়ার দোষ সব হাফেজ সাহেবের উপর চালানো হয় হুজুর আমাদের হাফেজ যেমন পড়ে কিছু বোঝা যায় না অথচ দোষ হাফেজের না হাফেজ সাহেবরা জানে যে ধীরে পড়লে চাকরি থাকে না গত বছর আমাকে যশোর থেকে ফোন করেছে হুজুর মসজিদ কমিটির নির্দেশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের ভিতর খতম করে দিতে হবে তা না হলে হবে না অত মশলাটা আমরা বুঝি না অর্থাৎ ঈশা শেষ করে বিশ টাকায় পড়তে হবে তিরিশ পঁয়ত্রিশ সর্বোচ্চ চল্লিশ মিনিটে এ যদি না পারেন তাহলে আপনি পান আসলে মসজিদ কমিটি এই গুণা করে লাভটা কিভাবে এই জন্য ভাইরা আপনার চেষ্টা করবেন তারাবিতে মহব্বতের সাথে কোরআন শোনা মহব্বতের সাথে কোরআনটা পুরোটা শোনা যদি না পারেন সুরা তারাবি পড়বেন মহব্বতের সাথে রুকু সেজদা গুলো একটু দীর্ঘ করবেন সেটাও ভালো এমন কোরআন যদি পড়া হয় যে যেখানে আয়াত বাদ পড়ে যায় আয়াতের এক শব্দ খানিকটা বাদ দিয়ে আরেকটা একটা পড়ে মাঝখানে দুটো তিনটে বাক্য বাদ যাওয়াতে অর্থ বিকৃত হয়ে পরিবর্তন হয়ে যায় কুপুরি কালাম হয়ে যায় তাহলে খুব কঠিন বিষয় হয়ে যাবে তারাবি আমরা আমাদের দেশে তারাবির দোয়া আছে চার পরপর দোয়া আছে এই দোয়াটা কোনো সুন্দর দোয়া না তারাবি এখানে আমরা ফাঁকি দিই তারাবি মানে বিশ্রাম কেন বিশ্রাম সাল্লাম থেকে বিশ্রামের কোনো কথা হাদিস নেই সাহাবিদের যুগে যখন জামাতে তার হতো বেশি সময় না ঈশার পর থেকে সেহেরি পর্যন্ত হতো ঘন্টা মাত্র ছয় কখনো কখনো হয়তো দিন চার ঘন্টাও হতো বারোটা একটায় শেষ হয়ে যেত এরকম পাওয়া যায় তো মনে করেন যদি চার ঘন্টা ধরে আট কাত বা বিশ টাকা নামাজ পড়া হয় তাহলে আপনার চার রেখাত পড়তেই আপনার এক ঘন্টার বেশি চলে যাবে এই এক ঘন্টার সময় দাঁড়িয়ে থাকলে স্বভাবত পা এমনভাবে ব্যথা হয়ে যেত ফুলে যেত যে খানিক্ষণ পা মেলে না বসে থাকলে দাঁড়ানো যেত না এই জন্য অতি চার রেখাত পরে এক দেড় ঘন্টা পরে তারা একটু হাত পা সটান করে মেলে দিয়ে কিছুক্ষণ কাজ করতে বসতেন আমরা চার রেখাত পড়তে কত ঘন্টা লাগে দশ মিনিট হাত পা ব্যথা হয় নাকি তা আমাদের এই তার বিহা বসাটাই তো একটা দুই নম্বর এই বিশ্রামের সময় কোনো দোয়া খাস নেই বিশ্রাম আপনি কিছুই পড়বেন না কোনো সমস্যা নেই হাত পা নাড়িয়ে একটু পরবর্তী নামাজ যেন ভালোভাবে পড়া যায় সেই সিস্টা তবে যদি পড়তেই হয় সবচেয়ে বেশি সাপ কিসে কোরআন তেলাওয়াতে আপনি কোরআন তেলাওয়াত করেন মুখস্থ সুরাগুলো পড়েন আল্লাহর জিকির করেন সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহাল্লাহ আকবর দরু শরীফ পড়েন যতবার পারেন দরদ শরীফ পড়েন সোহান আদিল মুলকে অলমালা কুতে যে দোয়াটা এটা বড় অদ্ভুত দোয়া হাদিস কোরআনে কোথাও এই দোয়াটাই নেই তারাবির সাথে তো নেই মূলেই এই দোয়াটা নেই কথাগুলো খারাপ কিছু না কোরআন হাদিসের বিভিন্ন শব্দ নিয়ে বানানো যেমন মনে করেন রব্বানা আতিনা ফিদ্দিনে কোরআনের একটা দোয়া রব্বে ফিরলি অথবা আলাইয়া হাদিসের একটা দোয়া কোন দোয়া কুনুতের আল্লাহ ইন্না আনাস্তা আইনুকা এটা কুনুতের দোয়া রব্বে আল্লাহ এহেদিনী ফিমান হাদাইদ এটা কুনুতের দোয়া কুনুতের দোয়া আপনি শেষদায় পড়তে পারেন কোনদের দোয়া আপনি তারাবিদের মধ্যে পড়লেন অন্তত এক জায়গায় পাওয়া গেছে হাদিসে তারাবির দোয়া যেটা পড়ি হাদিসের কোথাও নেই না কুনুতে না এমনি সকালে রাত্রে বিকেলে কোন জায়গায় এই দোয়াটা নেই দুই নম্বর হলো তারাবির সাথে তো এর কোনো সম্পর্ক নেই যে মোনাজাতটা আমরা করি এটা একই অবস্থা কোরআন হাদিসে কোথাও নেই এজন্য এই দোয়াগুলো যারা শিখে ফেলেছেন পড়লে আমরা বলবো না যে গুণা হবে তবে এটা তারাবির অংশ মনে করলে বেদাতে চলে যাবে সবচেয়ে ভালো হয় তসবি তাহলিল বা দরুৎ শরীফ পড়বেন আর মোনাজাতটা প্রতি চার ও চার টাকার পর পর খুবই আপত্তিকর এক নামাজ এক নামাজে কয়বার মোনাজ করে মানুষ বিশ্বাকাতে তো তারাবি এক নামাজ হলো এমনিও আমরা বাংলাদেশের মুসলমান আল্লাহরকে তো দোয়া করা বুঝি এই যে চারবার পাঁচবার আমরা এই যে মোনাজাত করলাম এই সুযোগটা যদি মুসল্লিদের দেওয়া হতো স্যাসদাতে একটু বড় করে এই যে বিশ্বাখাতের চল্লিশটা স্যাজদাই যদি দশ সেকেন্ড করে বাড়ানো হতো ভাই আপনারা এই চল্লিশে চল্লিশটা দোয়া করবেন তাতে বরং অনেক কাজ হতো চল্লিশটা শেষ দেয় রব্বির হামহুমা হুমা আল্লাহ আইন নিয়ালা দিক্রিকা অশুক্রিকা রব্বি গুফিল্লি রব্বানা আতেনা ফিত্তুনিয়া যদি সুবহান রব্বি আলা তিনবার পড়ার পরে দশটা সেকেন্ড পনেরোটা সেকেন্ড সময় দেওয়া হতো ইমাম সাহেব একটা দোয়া পড়তেন মুক্তাদিরাও একটা দোয়া পড়তো তাহলে এই যে না বুঝে কিছুই না বুঝে শুধু হাত মুখ ডলার চেয়ে অনেক বেশি কাজ হতো এবং কেয়ামের শূন্য তো এইটে যে তুমি রুকু সে দীর্ঘ করো সেজদা একটু লম্বা করো আল্লাহর কাছে চেয়ে নাও আপনাদেরকে বলছি যেহেতু আমাদের সুন্নাতের মাহফিল আবারও বলি কারণ আমি অনেক কথা বলি কোন কথা কথাই বলি মনে থাকে না মনে হয় আপনাদেরকে বলছি অথচ বলিনি তারাবির নামাজটা যদি খুব শট করে আমরা পড়ি একেবারে কম্পিউটারের কি জন্য এখন রয়েল কোর না জন্য হয়েছে রয়েল কোর স্পিডে যদি পড়া হয় তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে ঠিক না আর যদি সুন্নত মতো মোটামুটি সুন্দর করে পড়া হয় তাহলে এক ঘন্টা লাগবে বিশ মিনিটের পা কারণে আমরা নামাজ নষ্ট করি সৌদি আরবে অধিকাংশ মসজিদে আট টাকার তারাবি হয় কোন কোনো মসজিদে বিশ টাকাত হয় মক্কা শরীফে মসজিদে হারামে মলিয়ার শরীফে মসজিদে নবমীতে এবং আরও কিছু মসজিদে অল্প মসজিদে বিশ হয় আর বাকি সব মসজিদে কত হয় তবে এই সতেরো আঠারো বছর সৌদি আরবে থেকে দেখলাম সৌদি আরবের মুসলমানদের ইমান খুব দুর্বল এই আট আর বিশ নিয়ে কোনদিন মারামারি করতে দেখলাম না আমাদের ইমানের দাবি কি যে বিশ পড়ে সে লামাজ মার ঘুষি ইমানের একটা দাবি আছে না আর যে আটটা টাকাত পড়ে সে বেদাতি মার ঘুষি ইমানের যে জজবা দাবি সৌদি আরবে একেবারেই নেই কেউ হাত ঝুলিয়ে নামাজ পড়ছে কেউ হাত এখানে বেঁধে নামাজ পড়ছে কেউ হাত এখানে বেঁধে নামাজ পড়ছে কেউ রফাদাইন করছে কেউ করছে না কেউ আমিন বলছে কেউ বলছে না কারোর ইমানে একটু তাগাদা লাগে না ধর একটা খুশি মানে এমনকি বিশ্বাখাত আর আটটা তারাবি একই শহরে কেউ বিশ্বাখাত পড়ছে কেউ আটটা পড়ছে কেউ কারোর বিরুদ্ধে কিছুই বলে না হ্যাঁ আলেমরা আমার দেয় কেউ বলে বিশুদ্ধ কেউ বলে আট তাও কেউ গাল দেয় না তাহলে ও দেশে ইমান দুর্বল মুসলমানদেরও ইমান দুর্বল এই দুর্বল ইমানের কারণে ওদের দেশে আট বিশ চলে কোনো ঝগড়া হয় না আর আমরা আলহামদুলিল্লাহ ইমান মজবুত হওয়ার কারণে যে কোনো অন্যায় দেখলেই যেহেতু প্রতিবাদ করতে হবে এজন্য আমরা মাসাল্লাহ এ ব্যাপারে খুবই তৎপর আসলে ইমানের দৃষ্টিভঙ্গি আছে একটু ভালো করে বোঝার চেষ্টা করি আমি অনেক জায়গায় বলেছি হয়তো আপনাদের বলিনি আবারও বলি আমরা একটা গুয়ের টুকরো একজন লোক এক টুকরো গু নিয়ে আসলো এটা পাক না না পাক না পাক আমরা এটাকে ঘৃণা করব না ভালোবাসব ওই গুয়ের টুকরোটা এক জগ পানির ভিতরে রেখে দিল গু না পাক আর পানি পানিও না পাক এক দলা গু যদি এক জগ বা এক গ্লাসে রাখা হয় পানি কি হবে নাপাক আমরা গুকেও গিনা করব পানিকেও গিনা করব হাত দেব না এই দলা গু এই টুক দলা গু ওই বড় একটা পুকুরের ভিতরে নিয়ে ফেললো গুটা কি নাপাক আর পানি পানি নাপাক পুকুরের সব পানি না পাক হ্যাঁ পানি কিন্তু ওই বাদ দিয়ে অন্য জায়গায় আমরা কিন্তু গোসল করি গালো পানি দিই না আমরা বড় দিঘিতে কোথাও গু আছে কোথাও মরা মাছ আছে যদি ওই মরা মাছ পচা গু যদি আমার গ্লাসে থাকতো আমি পানি হাত দিতাম না কিন্তু বিশাল দিঘি পুকুরের ভিতরে একক্ষণে আছে আর একক্ষণে আমরা গোসল করছি গালে পানি যাচ্ছে কিন্তু কিনা লাগছে না ঠিক না ওই গুয়ের টুকরো যদি বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে ফেলে দেন ও গু কোথায় হারিয়ে যাবে কোনো অস্তিত্বই থাকবে না না ঠিক যে একজন আমরা কাজ আমরা বলবো কর্ম আমরা সবসময় কর্মের বিধান বলবো মোনাজাত করা শূন্য অথবা বেদাত মিলাদ পড়া শূন্য অথবা বেদাত কেয়াম কি বলে ইকের শূন্য অথবা বেদাত অমুকটা জায়জ অথবা না যে এগুলো আমরা স্পষ্ট বলবো কিন্তু একজন লোক মোনাজাত করেছে অথবা করেনি। মিলাদ পড়েছে অথবা পড়িনি ইকির করেছে অথবা করেনি ওই লোকটার ব্যাপারে আমার মানসিকতা হবে এই মানদণ্ডে একজন শুধু ওই বেদাত টুকি করে অথবা নাজেজ টুকি করে তার এক হুকুম ওটা হলো গ্লাসের ভিতরের গু আর একজন অনেক ভালো কাজ করে কিছু নাজেজ বা বেদাত করে ওইটা হলো ওই বড় দিঘির ভিতরে পুকুরের ভিতরের গুপ গুর প্রতি থাকে কিন্তু পুকুরে আমরা গোসল করি ওই পানি নিয়ে রান্নাও করি ঠিক না আর একটা হলো মহাসাগরের ভিতরে গু পড়ে গেছে ওর কোনো হদিসই নেই কাজে একজন মুমেন অনেক ভালো কাজ করে কিছু বেদাত করে আর একজন আলেম আল্লাহর দিনের দায়িক অনেক কাজ করেন না বুঝে দু একটা বেদাত করেন ভুল করেন আর একজন মানুষ শুধু বেদাতে নিয়ে আসে তিনজনকে এক হলো নাকি না কিন্তু আমরা বুঝি নে একজন মানুষ নামাজ পড়ছে না তার ব্যাপারে খুশাখুশি নেই এই রমজান আসলে কেউ শুনলো না আমার কাছে এখন প্রথম মশলা যে হুজুর রমজানে নামাজ পড়েন এদের মশলা কি কিন্তু আমার কাছে গতকাল এক প্রোগ্রামে ছিলাম অনেক প্রশ্নের ভিতরে প্রায় অর্ধেক প্রশ্ন হুজুর তারাবিন নামাজ বিশ্বে খাত না আটটা কথা আবার কারোর প্রশ্ন হুজুর আমি নাচতে বললে নামাজ কি হবে হুজুর নাবিন নিচে হাত বাঁধলে কি নামাজ হবে মানে নামাজের মনে আছে হোলসেল এজেন্সি নিয়ে ফেলেছে মুসলমানরা তো যাই হোক যেটা বলছিলাম সৌদি আরবের মানুষদের ইমান খুব দুর্বল আর এই কারণে আমও কিন্তু দুর্বল ইমান আপনারা তো দেখেনি আমার মহব্বতের ভাইরা ছোট ভাইরা ছেলেরা বলে স্যার আপনার ভিতরে বেদাত আছে তো কেন রে বাবা বলে আপনি এটাও যায় যেটাও যে দুটো তো হইতে পারেন একটা হইতে হবে মুশকিল হলো সৌদি আরবে থেকে থেকে আমার ইমানটা দুর্বল হয়ে গেছে কারণ ওখানে হজুরা দুটোই মানে হাদিস দেখো কয়টা সেই সব ঠিক আছে যে যেটা করছে আলহামদুলিল্লাহ আমি হয়তো একটা করি সেটা ভিন্ন কথা কিন্তু কারোর বিরুদ্ধে বলে না এমন কি ইমামদের ইশতেহার দুই তিন রকম আছে ঝগড়া করে না তে এই দুর্বল ইমানদের ভিতরে থেকে থেকে আমার ইমানটাও এরকম দুর্বল হয়ে গেছে তো যাই হোক এটা আজকের উদ্দেশ্য না উদ্দেশ্য হল যে এই যে বিশ আর আট হয় আট বেশি হয় কারণ কমের সুযোগ পাইলে মানুষ বেশি করতে চায় না কথা বুঝেছেন রিয়াদে একটা বড় মসজিদ ছিল কিং খালেদ মস্ক খুব বড় মসজিদ ইমাম সাহেব বিশ্বাকাত করতেন এবং খুব সুন্দর করে ধীরে ধীরে তেলাওয়াত করতেন রুকু এবং সেজদা দীর্ঘ করতেন এবং রুকু দোয়া করতেন কোরআন তেলাওয়াতের সময় অনেকেই কান্ত ওনার ধীরে ধীরে তেলাওয়াত তো একটু যেটা বোঝা যায় আরব দেশের মানুষ যতটুকু বোঝে মানুষের চোখে পানি এসে যেত এই মসজিদে তারাবি পড়ার জন্য রিয়াত থেকে একশো কিলো সোয়াশি কিলো দূর থেকে আলখার দিলাম বিভিন্ন দূরবর্তী পঞ্চায়েত সত্তর একশো কিলো দূর থেকে যুবকেরা ইফতার করে গাড়ি ছাড়তো ওই মসজিদে আজানের আগে পঞ্চায়ে সত্তর একশো কিলো দূরের যুবকেরা এসে পুরো মসজিদ পড়ে যেত কি জন্য যে দেড় ঘন্টা করে তারাবি পড়বে কেন এই নামাজে দাঁড়িয়ে একটু চোখের পানি ফেলবে শেষ দাই যে একটু দোয়া করবে কান্দে। দোয়া করার লোভে নামাজে দাঁড়িয়ে কোরআন শুনে চোখে পানি আনার লোভে যুবকেরা একশো দেড়শো কিলো দূর থেকে গাড়ি হাঁকায় ইফতার করে ওই উম্মুল উমুলের জামে খালেদের ভিতরে এমনভাবে ভরে যেত আজানের পরে গেলে জায়গা পাওয়া যেত না কাজেই যুবকেরা চায় পারে আপনি দেন বাংলাদেশের যুবকেরা পারবে দেখেন না কেন কিন্তু আমরা তাদের সামনে দিতে পারছি না তারাও নামাজে কানতে চায় তারাও শেষ দায় দোয়া করতে চায় কিন্তু আমরা পরিবেশ দিতে পারছি না তো জন্য তারাবির যে দোয়া মোনাজাত এটা মোটেও সুন্নত না কোনোদিন রসুল আসলাম করেননি সাহাবিরা করেননি আমাদের সাহের ইমাম শোনেই কোনো ফেকার কিতাবে নেই শুধু শেষ যুগের দু একটা ফেকার কিতাবে আছে তারাবী যখন জামাতে পড়ব আমরা বেতের পড়ে নেব কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মান কামা মাআল ইমামি হাতা ইয়ানসারফা কুতবা লাহু বকিয়াত বকিয়াত লাইলাতি যদি কো ইমামের সাথে কি আমুল লাইল বা তারাবির জামাত শেষ পর্যন্ত পড়ে তাহলে বাকি সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব তার আমুল লাইলাকা হয়ে যায় কাজেই আমরা বিশ্বাসঘাত হলে বিশ্বাসঘাত পড়ে বেতের পড়ে এক বেড়ে যাবো তবে এর পরেও রাত্রে আমরা কে লাইল তাহাজ পড়তে পারি কোনো সমস্যা নেই রমজানের শেষে দশ রাত সবচেয়ে গুরুত্বপূর্ণ সবে কতরের রাত আর এজন্যই আমরা বাংলাদেশের মুসলমান রোজাদার পুরুষ এবং নারীরা এই দশরাতে সবচেয়ে গুণা করি কোথায় আল্লাহ ফসেতুল বড় কষ্টের ব্যাপার রোজাদার মহিলারা পুরুষেরা ঠিক শেষ দশ রাত যে দশ রাত আল্লাহ রহমতের দরজা খুলে হয়েছে সবে কতরের রাত আমরা প্রায় পুরো 10টা রাতই মার্কেটে গেলাম আমরা চেষ্টা করব কেনাকাটা আগে করতে একটু কষ্ট হলেও দিনে করতে এবং দিনে না হলে মাগরিব থেকে ইশার ভিতরে করে নিতে ঈশার পর থেকে বাকি রাত ইবাদতে এ বাদতে কাটাই একান্ত বাধ্য হলে যদি মেয়েরা মার্কেটে যেতে হয় পর্দার সাথে যাবেন তারপরও যে পালাপাড়ি হয় বোরকা পড়লেও পর্দা হয় না এই জন্য কেনাকাটা থাকলে যদি মেয়েদের মার্কেটে যেতেই হয় তাহলে রোজার প্রথম দিকে কেনাকাটা করে নেবেন পর্দা সহ যাবেন শালীনভাবে যাবেন পুরুষের ভিড়ের ভিতরে যাবেন না আর পুরুষেরাও যারা একান্ত ব্যবসায়ী তাদের কথা ভিন্ন তারা বাধ্য হয়ে দোকানে থাকবেন তারা দোকান বন্ধ করে শেষ সাথে অন্তত তারা বিকে পড়বেন আর যারা পারবেন তারা ঈশার আগে সব হাজত ছেড়ে বাকি রাত বিশ রাত থেকে তিরিশ রাত পর্যন্ত পুরো রমাদান শেষ দশ রাত আপনারা প্রতি রাতেই তারাবি ছাড়াও কিছু নামাজ পড়বেন সবে কদর মানে সাতাশ না সবে কদর মানে শেষ দশ রাত এতে কাপ রসুল্লাহ সাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নত আমাদের দেশে এতে কাপ এখন বিজনেস হয়ে গেছে শোনো একটা মসজিদে কেউ না রাখলে গুণা হবে কাজে টাকা পয়সা এখন রেখে দাও এতে কাপ ওই জন্য না এতে কাপ হল আল্লাহর সাথে বান্দার প্রেম যে করবে সে পাবে কাজেই আমরা সবাই চেষ্টা করব এতে কাপ করার দশ দিন পুরো মসজিদে আল্লাহর এবাদতে থাকার দুনিয়ার সম্পর্ক কমিয়ে দেওয়ার এতে কাপকারী ঘুমিয়ে থাকলেও এটা বড় এবাদত যদি না পারি কাপ করতে না পারি অন্তত প্রতি রাতে কিছু অতিরিক্ত করব। ঈদুল ফেতরের স্থান দেখে তাকবির বলবেন দোয়া পড়বেন ঈদুল ফেতরের রাত্রেও তাকবির বলবেন আল্লাহ আকবর আল্লাহ ইহব আল্লাহ আল্লাহ আকবর আলহাম সকালে ঈদের নামাজ পর্যন্ত ঈদুল ফিতর সকাল সকাল আদায় করা শূন্য বেলা ওঠার আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে হয়ে যাওয়া উচিত যদিও আমাদের দেশে বেলা হয় তবে যে যেখানে আসেন আস্তে আস্তে সুন্নতের দিকে আসার চেষ্টা করবেন সামাজিক বিভিন্ন কারণে একটা বদরুসুম হয়ে গিয়েছে দিনে সকালে ফিতরা দিতে হয় গরিবদের বাড়িতে খাবার পৌঁছানোর নিশ্চয়তা এই জন্য একটু দেরি করতেন সকালে কিছু খেয়ে যেতেন তিনটে পাঁচটা খেজুর অথবা কিছু মিষ্টি অথবা কিছু খাবার খেয়ে ঈদের মাঠে যেতেন ঈদের মাঠে রসুলাম প্রথমে সালাত আদায় করতেন ঈদ আসলেই আমাদের ঝগড়া আছে ছয় তকবীর না বারো তকবীর ছয় বারো দুটোই সহি কাজে ঝগড়া করবেন না ঈদের পরে রসুল্লাহ সাল্লাম খুতবা দিতেন আম খুতবা দেওয়ার পরে মেয়েদের ওখানে যে খাস খুতবা দিতেন রসুল্লাহ সাল্লামের সময় মেয়েরা পিছনে জামাতে শরিক হতেন রসুল্লাম উৎসাহ দিতেন এরপরে মুসলমানরা যার যার বাড়িতে চলে যেতেন এক পথে পথে যাওয়া ফেরা এগুলো দেখা সাক্ষাৎ সালাম করা কেমন আছেন দোয়া করা সুন্নত মুসাফা করা সুন্নত কোলাকুলি হলো যার সাথে অনেক দিন পরে দেখা তার সাথে এটা সুন্নত ঈদের সুন্নত না কোলাকুলিটা ঈদের শূন্যত না মোটামুটি صيام ابن ايدير بابر مختصر <applause> كتها سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك اللهم صل على محمد